অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দর দরুক জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে চালনা থেকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল ক্ষান্ত বসুন কাকডাকা বিকেলে সে লাজুক র জামা জামরুলের পাতায় অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকারে একটি ছাপা কানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে যা খাই এটা একটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনা আসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছা পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একটি রোদ্দুর হতে চেয়েছিল